বক্তব্য দিলে দেশ উদ্ধার হয়ে যায় না পারলে কাজ করে দেখান যুদ্ধে যাবেন আমার সাথে আসেন এক সেনাপ্রধান তাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা যে আপনি ভাবে সমস্ত সেনাবাহিনী সমস্ত কর্মকর্তা নিয়ে আপনি চাকর বাকুর বলতেছেন আপনি কি আপনি কি এমন জিনিস হয়ে গেছেন এক খালি সোশ্যাল মিডিয়া ভাইরাল হয় আপনার এবি পার্টিতে যে কজন লোক হয় তার চেয়ে বেশি লোক নিজে পার্টিতে হয় আর গ্যারান্টি দিয়ে বললাম সোনার গভর্নমেন্ট বিদেশ মন্ত্রী নিজে পার্টি হয় সেখানে চেয়ে বেশি লোক হয় জান খুঁজে দেখেন এবি পার্টি এবি পার্টি নিয়ে আসতেন আপনি

আমি যদি সত্যি কথা কথা পুলিশ অফিসার খারাপ করছেন অবৃতি ঘটাচ্ছেন আপনি বাংলাদেশের মানুষ আইন অনেকে জানেনা বিদায় আপনারা এই কিছু আইনজীবীরা আপনারা কিছু সুযোগ দিতে পারছেন আর বাংলাদেশের আবেগপূর্ণ জাতি তাদের ধুমধাম কিছু কথা শুনলে আওয়াজ টাওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তো আরো ভালো হয়ে যায় এই জাতির সমস্যা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তার অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাতাল বানাইতে পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোন ইম্প্যাক্টফুল কোন কিছু আপনি করছেন আই নেভার সি সুন্দর বক্তব্য দিচ্ছেন সট আপনার কন্ট্রিবিউশন কেন আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন এনাফ কন্ট্রিবিউশন আই হ্যাভ আপনি কি কন্ট্রিবিউশন করেন কয়টা রাত জেগে রাতের পর রাত জেগে আমরা অপারেশন করছি আপনি কি করছেন তত মধ্যে গভর্নমেন্ট আমলে চাইলে কোটি টাকা কামাই করতে পারতাম এখনো তো আপনার ঋণ করে চলি আমরা মধ্যে এত এত নলি মতো আমরা চলি ভাই দয়া করে আমার সেনা কর্মকর্তাদের কিনা তামার সাথে কথা না আমার সেরা কোন কর্মকর্তা কিনে কখনো আপনি চাকর বাকর এসব শব্দ করবেন না উই আর কিং কমিশন অফিসার উই আর নট ভ্যারি সার্ভেন্ট আমরা সেরক চাকর না সেরক আর চাকর মধ্যে পার্থক্য আছে আমরা সেরক দেশের জন্য জীবন দিতে পারি আমরা দেশ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি উই আর কিং কমিশন অফিসার আমি ওয়ার্ল্ডের যেখানে যাবো যে যখন যা আমরা আমি আই উইল গেট সেলফ এটা গ্লোবাল ইমিগ্রেশন সাপোস টু ডিসিবিট আপনি কি ওয়ারি আপনি একজন দারিত বাংলাদেশে বাংলাদেশে বাইরে আপনি কে লন্ডন থেকে লাখ লাখ বলতে না বাট আমি পোটুগাল পাবো অলটার সব কারণ কি আমি বলতে আমরা সব আমরা বাংলাদেশ না অলটার সব সেরা কর্মকর্তা পাবো এটা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্জ সম্মান করেন ভাই মানুষ অসম্মান করেন না আমার কথা কষ্ট দিয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত আমি আমরা অতি আহত হয়েছি অনেক বড় আফটার বিক্ষত হয়েছে আমাদের আপনি অন্তর আঘাত দিয়েছেন সেজন্য এই কথাগুলো এইভাবে বলেছি আমার এক্সপ্রেশন যদি অন্যরকম হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে অসম্মান করা না আমাদের সেনা কর্মকর্তাদেরকে সম্মান করি আমাদের সেনা প্রধানের বাইরে তার আদেশের বাইরে সেনা কর্মকর্তা যেতে পারেন না আর সেনা কর্মকর্তারা যে ভূমিকায় পাঁচ আগে নিয়েছে প্রত্যেকটা আমাদের ফাঁসি হতো যদি আমি ক্ষমতাসী আপনার কি হতো বলেন আপনার কি হতো আপনি একটা মামলা হলে জামিন নিয়ে দাঁড়া না আমাদের কি হতো জানেন আপনি সেনা আইন সম্পর্কে জানেন কিছু

অন্তর মধ্যে ভালোবাসা তাও রেখে দিয়েছি দেশের জন্য বিগ্রহ যায়নি সেনা কর্ম যে দেশের সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি বান্ধব হয় সেই দেশের সেনা কর্মকর্তা দিনে কথা বলতে লজ্জা না আমাদের যে দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি নাটক বানায় জঙ্গি বানানো হয়েছে আমলিকের সময় যে আমলিক সেনাবাহিনী মেরুদণ্ডটাকে দশ দশ করে দেওয়ার জন্য এমন কোন চেষ্টা নাই করে নাই তারপরে যে সেনাবাহিনী এতটুকু করতেছে ভাই নফল নামাজ পড়েন এটা সুক্রিয়া তারপরও সেনাবাহিনী এই অবস্থায় আমাদের সেনাবাহিনী ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল ধ্বংস হয়নি আলহামদুলিল্লাহ এটা আল্লাহর রহমত ছিল কারণ আমাদের অনেক সেনা কর্মকর্তা দেশ কর্মক দেশপ্রেমিক সেনা কর্মকর্তা আছে যাদের দু আল্লাহ তালা কবুল করছে যে কারণে আল্লাহ তালা সেনাবাহিনীকে ইন্ডিয়ার কাছে বিক্রি হতে দেয়নি সেনাবাহিনী গোলে পচে যায়নি পচে গোলে শেষ হয়ে যাওয়ার কথা ছিল সেনাবাহিনী পচে গলে যায়নি এটি অনেক বেশি এটি আমাদের ভাগ্যের বিষয় সেনাবাহিনী এখন খুব ভালো অবস্থা না থাকুক পচে যায়নি এটাই ভাগ্যের বিষয় কারণ শেখ হাসিনা তো এটাকে একটা পুরো ইন্ডিয়ান বাহিনী বানাতে চেয়েছিল তাই তো হয় ভাই সেই সেনাবাহিনী এত আপনি আপনার পলিটিক্যাল ভিশন নিয়ে ওইটার সাথে আপনি সেনাবাহিনীকে কে ব্যবহার করেন কারণ ইলেকশন না হলে আপনার লাভ আপনার ছোট ছোট দল যারা আছে না তাদের অনেক বেনিফিট যারা পলিটিক্স বুঝে না তারা আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি আমি বুঝি কম বেশি পলিটিক্স এর সাথে সম্পৃক্ত সো আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ ইউর ড্রিম হোয়াট ইজ দ্য স্পিস বিহাইন্ড ইউর এভি স্পিস ইজ দা স্ট্র্যাটেজিক্যাল মুভ ইন্টেন্ট ইউ হ্যাভ আই আন্ডারস্ট্যান্ড আপনার স্ট্র্যাটেজিক ইন্টেন্টটাকে একদিকে সফল করার জন্য আপনি আরেকটা দিকে ঢিলবাইলেন না এটা হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক মুভ উই আন্ডারস্ট্যান্ড কারণ ইলেকশন না হলে আপনাদের লাভ আছে আপনার ছোট ছোট দলগুলো অনেক লাভ করতে পারবে হ্যাঁ আপনি নিষিদ্ধ করার কথা বলতে পারেন সেটা সেটা আপনাদেরকে নিয়ে আপনার বসেন আলোচনা করেন সেটা আপনাকে বলেন যে আপনি কি নিষিদ্ধ করেন আপনি নির্বাচন আসতে না আলোচনা রাস্তা এখন খোলা আছে বহুদিন পরে আছে এখনো কিন্তু আপনারা এরকম ঘরে বাস করবেন কেন কি সব কথা আপনি বাজে শব্দ স্ল্যাং ইউজ করতেছেন আপনি আপনি সেনাবাহিনী কি নিয়ে কেন করেন আপনি সেনাবাহিনী সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে আপনি বাংলাদেশে আপনার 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 অবদান কি এবং আপনি কয়টা সেনাবাহিনীর কর্মর্ত অবদান সম্পর্কে জানেন আপনি তাদেরকে চাকর বাকর বলছেন আপনি সেনাবাহিনী চাকর বাকুর তার সেনাবাহিনী তাকে থাকবেন আপনার সেনাবাহিনী কেন বলেন তারা কেন ওইটা করছেন তারা ওইটা করছেন কেন তারপরে আপনি একজন আইন প্রণিত হতে চান আপনি বলেন সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি আপনি আপনার জানার কথা এটা আপনার বাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন প্রণতাদের কিন্তু আইন হয়। এবং সরকারের কোন জায়গা থেকে আদেশ আছে আপনি জানেন প্রধান চাইলে কিন্তু সেনাবাহিনীকে যুদ্ধ পাঠাতে না এটা সেনাপ্রধানের একটি আর নাই সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয় সেনাবাহিনী তাহলে কিসের আলোকে আপনি যুদ্ধ করতে যাবে দেশে এখন যুদ্ধ নয় এখন সেনাবাহিনী করবে আপনাকে ইড এইড টু সিভিল পাওয়ার শব্দটা কি সিভিলিস্ট্রেশন কে সেনাবাহিনী এইড করবে সহযোগিতা করবে সেখানে আপনি এই সিভিল পরে আমি যদি চুপ থাকি আমাকে ডিসি যা বলবে আমি তাই করবো এর বাইরে কিন্তু আমাকে করাইতে পারেন না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে আমি করবো কিন্তু তার বাইরে যে এই পাঁচে আগস্ট সেনাবাহিনী করেছিল কথা বলতে পারতেছেন তখন কেন সেনাবাহিনী সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন তখন তো বলতে পারেন পারেনি হ্যাঁ আপনার পাঁচই আগস্ট আপনারা করতেছেন বলেন তখন আপনার সবাব আসেনি কেন যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান জেন জামান যখন মির্জা ফখুল ইসলাম আলমগীর আপনাদের মধ্যে বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভবনে যান তখন আপনার পার্সোনাল বঙ্গভনে যেতে তখন এই সেনাপ্রধানকে সবকিছু অর্গানাইজ করতে হচ্ছে আমি ওই সময় সাক্ষী আমি নিজে পাঁচে আগস্টের আগে জেনারেল জেনারেলের আকবর জিজ্ঞেস করেন তাকে আমি রাজনীতি করেন তো যেহেতু আকবর সাথে আমার তখন অন্ট্রন কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিচ্ছি জিজ্ঞেস অবিশ্বাস করলে জেনারেল সজলের আকবরকে জিজ্ঞেস করবেন এই আমার মতো মেজরেদা রেজা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজরেদা রেজা জেন ফজলের আগ্রহকে অনুরোধ করেছিলাম স্যার আপনি সেনাপ্রধানের সাথে কথা বলেন যোগাযোগ করেন এই পলিটিশিয়া অনেক কিছু করতে পারবে না

সেনাপ্রধানিক্স করে দেন কথা বলেন দিন সেদিন এই আকবর খবর দেন জোহায় সাহি তাকে আমি নিজে ফোন করে রেখেছিলাম জিজ্ঞেস করেন আপনি রাজনীতি জিজ্ঞেস করেন আপনার ওয়াইফ এবং আপনাকে খবর দিয়েছিল আজকে বাধ্য হচ্ছে এত কথাই গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে তখন আপনারা কোথায় ছিলেন আমি মেজরে যা দেখ করেছি পাঁচ তারিখে তিন তারিখে দুই তারিখে ষোলো তারিখে সতেরো তারিখে আঠারো তারিখে আপনি করেন আমি দিয়েছেন ভাইরাল হয়েছেন আর আমি ছিলাম সেদিন আমার বাসার নিচে ডিজি বাইক পাঠিয়েছিল আমাকে এটা প্রমাণ আছে আমাকে গাড়ি চাপা দিয়ে ভেবে ফেলতে চলেছিল কেউ হল আসে এটা ডিজি বাইর কাছে প্রমাণ আছে খোঁজ নিয়ে দেখেন কোনোদিন তো বলতে আসে নাই কারণ দেশ সেবার জন্য সম্মান নিয়েছিল দেশ সেবার জন্য কাজ করতেছি এটা আমার দায়িত্ব ফুটানি করা আমার কাজ না আমরা সেনাবাহিনী গোপনে কাজ করে যাই ভাই আমরা দেশ রক্ষার জন্য আমরা আমরা কাজ করে যাই নীরবে নিভৃতে আর যখন মাঠে আমরা নামি তখন আমরা কে চিন্তা করি আমরা তখন দেশের কথা চিন্তা করি কোন একটা সেনাবাহিনীর একটা অনলাইন সেনাপ্রধান চাপ সেনাবাহিনী তাই মানবে যদি কোনো একটা ভুল থাকে সেনাপ্রধান একা হয়তো কোনো একটা ভুল করতে পারে তিনি অনেকগুলো ভালো কাজ করছেন একটা জন থাকতে পারে কিন্তু সেনাবাহিনীকে আপনি চাকর বাকর বলতে পারেন না সেনাবাহিনী চাকর বাকর না আপনি যে তুচ্ছাত্মক শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনীর সম্পর্কে এটা খুবই আপত্তিকর খুবই আপত্তিকর আপনি আহত করে কথা বলতে পারেন না আপনি তো ধর্ম পালন করেনকথা বলবেন কেন আপনি সেনাবাহিনীর আজকে প্রত্যেকটা সেনা সদস্য যে কোনো মানে কষ্ট করছে আমি জানি আমি চার পাঁচটা ব্যাটালিয়ান চাকরি করেছি আমার ব্যাটালিয়ানের সৈনিকদেরকে আমি দেখেছি কি কষ্ট করেছে পাঁচ তারিখে ছয় তারিখে সাত তারিখে উত্তরা মোহাম্মদপুর মিরপুর ভাষাতে অনেক মানুষ আমাকে আমাকে ফেসবুকে আমাকে ফোন দিয়েছে তাদের প্রত্যেকটা রেসপন্স করেছি আপনি আপনি কয়জনকে হেল্প করেছেন ভাই আপনার জীবনে বক্তব্য দেন আমি যা কতজনকে হেল্প করেছে আপনি জানেন এই পাঁচই আগস্টের পরে কতজনকে উপকার করেছি জানেন না ভাই আপনি ফার্স্ট আমাকে আমার কাছে ফোন করে উপকার করতে চায় উপকার চাই আমি আপনার জন্য দৌড়ে যেতাম ভাই আমার চো রকম আমাদেরকে কেউ চাহাতে চাই পারি না পারে আগে আসে কাজ করতে যা দশটা ভুল হতে পারে ভাই একশোটা কাজ করলে দশটা ভুল হতে পারে কিন্তু আমরা কাজ করি উই ওয়ার্ক উই আর নট গেটিং ভাইরাল আমরা ভাইরাল হওয়ার জন্য খুব মুখরুখ বক্তব্য দিয়ে বেড়াই না ভাই আপনি যেভাবে আপনি ভালো হবে আপনি সেনাবাহিনীকে বক্তব্য দিচ্ছেন সেনাবাহিনী সেনাবাহিনী একদম সেনাবাহিনীর যা করার কথা তাই করবে সেনাবাহিনী বেড়াতে থাকবে সেনাবাহিনী আজকে ট্রেনিং এ পাঠা দিবে যেন লাখার সমস্ত সেনা সদস্যকে আজকে বেড়াকে পাঠিয়ে দিবে আর কয়েকদিন পরে সামার কালেকটিভ শুরু হয়ে যাবে সামার কালেকটিভের এখন প্রস্তুতি করুন উনি প্রত্যেকটা কোম্পানি ট্রেনিং এর কাজ শুরু করে দেব পুফুর সেনাবাহিনী বেড়াতে দেন দেখে আপনি দেশে আনেন না কি করতে পারেন আপনার হাত কি মুরাদ আছে না আপনি আমেরিকার সময় বক্তব্য দিয়েছেন কি করতে পারছেন কি মনটাইতে পারছেন আপনার বক্তব্য কি হয়েছে বাংলাদেশ কি উদ্ধার করছেন আপনার এক বক্তব্যের মাধ্যমে বলেন সুন্দর বক্তব্য দিয়েছেন বাইরা হয়েছেন আপনার বক্তব্য কি উন্নতি হয়েছে দেশটা কি বদলাইতে পারছেন আপনি ইম্প্যাক্টফুল কি করছেন মার্কেটিংয়ে একটা শব্দ আছে ইম্প্যাক্টফুল আপনি যতই বক্তব্য দেন যতই অ্যাডভার্টাইজমেন্ট দেন আপনার ইম্প্যাক্ট কি ছিল বাংলাদেশের প্রতি আপনার কোন কাজটা বাংলাদেশে কি ইম্প্যাক্ট আনছে বলেন

অনেক ভূমিকা আছে জানেন কিছু অনেক অফিসার আছে আমি মেজর আমাকে সোশ্যাল মিডিয়াতে মানুষ চিন্তা আমার কথা জানেন বাট আমাদের প্রচুর অফিসার আছে যারা নীরবে লেখালেখির মাধ্যমে এই যে ইলিয়াস অনেক তথ্য পেয়েছে আমাদের সেনা অফিসার কাছ থেকে পিনা অনেকের কাছে তথ্য পেয়েছে

বাংলাদেশের অনেকগুলো ঘটনা সেনা অফিসাররা করেছে আপনার মতো দায়িত্বরা করেনি যেটা আপনারা যেমন আপনার কোর্ট মার্শাল হয় আমি নিজে ডিফেন্সিং অফিসার ছিলাম এবং কয়েক ডিফেন্সিং অফিসার ছিল তার মধ্যে অধিকাংশ কেস আমি জয়লাভ করছি ডিফেন্ডিং অফিসার দায়িত্ব হচ্ছে একটা মানুষের বিরুদ্ধে যে কোর্ট মার্শাল হয় তখন তাকে সেভ করা আর যিনি প্রসিকিউটার থাকেন তার দায়িত্ব হচ্ছে আর্মির পক্ষে তাকে ফাঁসানো আমি প্রসিকিউটর হিসেবে কাজ করছি ডিফেন্ডিং অফিসার হিসেবে কাজ করছি কারণ আমরা মিলিট্রি অফিসাররা মেনুয়ার অফ মিলিটারি ল এমবিএম এর এটা নিয়ে পড়াশোনা করা আমরাও আইন কিছুটা জান পাই প্রত্যেকটা সেনা কর্মকর্তাকে সব লাইনে ট্রেন করা হয় আমরা ল নিয়েও পড়াশোনা করি আমরা মার্কেটিং এর কাজও জানি আপনি ক্যান্টিনের কথা বলবেন প্রত্যেকটা বাংলাদেশ নয় ওয়ার্ল্ড এর সমস্ত কান্ট্রিতে ক্যান্টিন থাকে ক্যান্টিন মানে সেনা ক্যান্টনমেন্টের তাদের ব্যবহার্য জিনিসপত্রের জন্য এটা বিজনেসের জন্য না আর আপনি সেনা কল্যাণ যেটা দেখেন এটা রিটায়ার্ড অফিসাররা চালায় না যে না আর্মি কিনে কথা বলবেন না হ্যাঁ কিছু কিছু কাজ একটু হতে পারে সেটার জন্য তো আপনি ঢালাও ভাবে এটা করে এবং সেই বাড়াবাড়িগুলো এই শেখ হাসিনার কারণে হয়েছে শেখ হাসিনা ডালাভাবে সেনাবাহিনীকে বিভিন্ন কাজে ইঙ্গেজ করতে চেয়েছে ভারত চেয়েছে সেনাবাহিনীকে আজে বাজে জায়গায় ইনগেজ করতে বাট আমরা সেনাবাহিনী নিজেরা তো আজকে আপনারা অনেক কিছু করতে পারতেছেন খোঁজে দেখেন সেনাবাহিনীর ভূমিকাটা কি ভাই আজকে রাস্তাঘাট কোথায় সেনাবাহিনী অবদান নেই বলেন বড় বড় প্রজেক্ট গুলো বাংলাদেশ সরকার কেন সেনাবাহিনীকে দেয় সততার কারণে দেয় একটা চুরি করলে ওটা খুব লাফালাফি করেন আরেকটা কথা নাসতে বলি সেনা কর্মকর্তাদের করাপ এত কথা কেন হয় জানেন আমরা একজন সেনা কর্মকর্তা সৎ হলে আরেকজন অসুস্থতা সহ্য করতে পারি না তাই আমাদের সেনা কর্মকর্তাদের খারাপ দিকটা খুব দ্রুত ফ্লাস হয়ে যায় আর যারা বেশ আপনার ওই আদার ডিপার্টমেন্টে যারা আছে ব্যুরোক্র্যাটস এ তারা অধিকাংশ করাপশনের সাথে জড়িত তারা মনে করে আমি যদি ওর চুরি নিয়ে কথা বলি ও আমারটা বলে ফেলবে যেন সবাই মিউচুয়ালি চুপ থাকে আর আমরা সেনা কর্মকর্তারা মিউচুয়ালি চুপ থাকি না কারণ কি আমি জেল নিয়ে কথা বলি কারণ আমি তার মতো অন্যায় নাই আমি আরেকজন করাপ্টেড অফিসার কিনে কথা বলি কারণ আমি করাপ্টেড ছিলাম না যদি আমি করাপশন করতাম আরেকজন কিনে আমি কথা বলতে পারতাম না ভাই আমাদের ওই যে আমরা পরস্পর আমরা যখন দুটা হাসান আছি তিনি একটা সৎ অফিসার ছিলেন তাই হয়তো অনেক খুব নি অনেক অন্য অফিসার কিনে অনেক কথা বলেন তার মানে কি সব অফিসার কি উনি খারাপ বলেন বলেন না এইটা আমাদের গুড সাইন যে আমাদের একটা অফিসার বদমাস থাকলে আমরা তার কথা বলি কজ আমাদের ভিতরে ভালো সংখ্যা অনেক বেশি আর আপনাদের ভিতরে খারাপের সংখ্যা এত বেশি যে একটা খারাপ আরেকটাকে খারাপ বলতে পারে না একটাকে খারাপ বললে ওই আরেকটাও তখন তারে খারাপ বলবে সবাই খারাপ হওয়ার কারণে সবাই বলতে পারি মেজরিটি মোর দেন্টের থাকে যে কারণে কেউ কাউকে দেখবেন খারাপ কথা বলে না পুলিশ বলেন ওই যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন কেউ কাউকে দেখবেন সাজা চুরি করে কিছু বলে না কারণ কি তারা জানে আমি যে আরেকজনের কথা বলবো আমার তো পেছনে ময়লা আছে বাট আমরা সেনা অফিসারের কথা বলি কারণ কি আমাদের মেজরিটি অনেস্ট একটা অফিসারকে কি ট্রেনিং পরিমানে একটা অফিসার মেজর র্যাঙ্ক পড়তে যতগুলো প্রশিক্ষণ করা হয় আপনার মতো দুই চারটা ব্যারিস্টারি ডিগ্রি তো হয়ে যায় ভাই আমি এক জুনিয়র অফিসার কমান্ড স্টাফ করছি যা পড়াশোনা করছি ওই পড়াশোনায় এফোর্ড দিলে আপনার মতো চারটা ব্যারিস্টারি ডিগ্রি আমি অর্জন করতে পারতাম আমাদের সাথে যারা ইউনিভার্সিটিগুলো ডিগ্রি পড়াশোনা করে তারা দেখেছি আমরা সেনা অফিসারের পড়াশোনাকে